ডিয়ার লার্নার্স, বরাবরের মতো আজকেও আমরা অনার্স প্রথম বর্ষের Analytic and Vector Geometry অর্থাৎ এভিজি এই সাবজেক্টের চ্যাপ্টার একের খুবই গুরুত্বপূর্ণ একটা উপপাদ্য, সেটা হচ্ছে অপরিবর্তক বা অচ্যুত সূত্র। এই অপরিবর্তক বা অচ্যুত সূত্র বা এই উপপাদ্যটা আমরা প্রমাণ করব। তো উপপাদ্যটা আমাদের কি বলতেছে? বলতেছে যে মূলবিন্দুর স্থানান্তর না করে অক্ষদ্বয়কে থিটা কোণে আবর্তন করলে যদি A X square plus two H X Y plus B Y square equals to zero সমীকরণের রূপান্তরিত সমীকরণ A one X square plus two H one X Y plus B one Y square equals to zero হয়, তবে প্রমাণ করো যে এ প্লাস বি এবং A B minus H square অপরিবর্তক। অপরিবর্তক মানে কি? যে এখানে আমাদের যে এই সমীকরণ থেকে আমাদের এই যে A one X square plus two H one X Y plus B one Y square, অর্থাৎ এ এর জায়গায় এ ওয়ান, এইচ এর জায়গায় এইচ ওয়ান, বি এর জায়গায় বি ওয়ান, এইরকম রিলেটেড হয়ে যাবে। অর্থাৎ এ প্লাস বি এবং A B minus H square এগুলো যে অপরিবর্তক, তার মানে A plus B equal A one plus B B one এবং A B minus H square equals to হবে A one B one minus H one square. Okay, এই হচ্ছে আমাদের অপরিবর্তক উপপাদ্য, এটা আমাদের প্রমাণ করতে হবে। আর এটা সর্বশেষ দুই হাজার বাইশ সালে চলে এসেছে আর বিএসসি পাস করছে সর্বশেষ বিশ সালে। তো চলুন আমরা এটাকে এখন সলিউশন করি। তো আমরা এখন সলিউশনের শুরুতে যে সমীকরণটা দেওয়া আছে সেই সমীকরণটা আমরা উঠায় নিব। তাহলে প্রদত্ত সমীকরণ কি আছে? সমীকরণটা আমাদের প্রদত্ত সমীকরণ হচ্ছে আমাদের A X square plus two H X Y two H X Y plus B Y square, okay, equals to হচ্ছে আমাদের জিরো। এটাকে আমরা হিসাবের সুবিধার্থে এক নম্বর সমীকরণ দিলাম। ওকে, তো এখন যেহেতু এখানে বলাই দিয়েছে যে মূল বিন্দুর স্থানান্তর না করে অক্ষদ্বয়কে থিটা কোণে আবর্তন করলে যদি এই সমীকরণটা রূপান্তরিত সমীকরণ এটা হয়, তার মানে আমরা এখন কি করব? স্থানান্তর অর্থাৎ মূল বিন্দুর স্থানান্তর করব না আমরা, কিন্তু অক্ষদ্বয়কে থিটা কোণে আবর্তন করব। ওকে, তো আমরা এখন সেই কথাটাই বলবো যে এখন অক্ষদ্বয়কে অক্ষদ্বয়কে একই দিকে থিটা কোণে আবর্তন করে পাই। তাহলে আমি ডিরেক্টলি এখানে বলে দিই যে এখন অক্ষদ্বয়কে থিটা কোণে আবর্তন করে পাই, থিটা কোণে আবর্তন করে একে রূপান্তরিত সমীকরণ হবে। তাহলে অক্ষদ্বয়কে থিটা কোণে আবর্তন করে একে রূপান্তরিত সমীকরণ হবে, একে রূপান্তরিত সমীকরণটা কি হবে দেখেন, সমীকরণ একের রূপান্তরিত সমীকরণটা হবে আমাদের যদি থিটা কোণে আবর্তন করি তাহলে এক্স এর জায়গায় আমাদের হবে কি X cos theta minus Y sine theta, আর ওয়াই এর জায়গায় হবে আমাদের X sine theta plus Y cos theta. Okay, just এতটুকু হবে, এগুলো আমরা আগেও শিখে এসেছি, তো সমস্যা থাকবার কথা না। তাহলে এ ইন্টু এক্সের জায়গায় হবে আমাদের X cos theta X cos theta minus Y sine theta, যেহেতু এক্সের উপর স্কোয়ার ছিল তার মানে এটার উপর square plus two H এক্সের জায়গায় আমাদের হবে কি x cos theta minus y sine theta, x cos theta minus y sine theta into y আছে, ওয়াই এর জায়গায় আমাদের কি হবে এক্স সাইন থিটা, অর্থাৎ এখানে চেঞ্জ হবে একটু, এক্স কস থিটা ছিল তাহলে এখানে কস থিটার জায়গায় আমাদের হবে সাইন থিটা, এখানে মাইনাস ছিল এখানে প্লাস হয়ে যাবে, আর ওয়াই সাইন থিটা এখানে ওয়াই ঠিক থাকবে, সাইন থিটার জায়গায় হয়ে যাবে আমাদের কস থিটা। ওকে, জাস্ট আমাদের চেঞ্জ হবে। প্লাস বি ওয়াই স্কোয়ার, তো প্লাস বি ওয়াই, ওয়াই বলতে আমরা কি পেলাম যে x sine theta plus y cos theta, x sine theta plus y cos theta, যেহেতু ওয়াইয়ের ওপর স্কোয়ার ছিল তার মানে এটার উপর স্কোয়ার ইকুয়ালস টু হচ্ছে জিরো। এই হচ্ছে আমাদের কাজ। তো এখন আমরা এখানে জাস্ট সূত্রে অ্যাপ্লাই করে দিব। কি সূত্রে অ্যাপ্লাই করব? এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, তার মানে এ তো ঠিক আছে, তাহলে এখানে হবে x square cos square theta minus two a b অর্থাৎ x y sine theta cos theta plus b square মানে y square sine square theta, y square sine square theta plus two h. এখানে আমরা একটু কাজ করে দিব, এটা আর এটা গুণ অবস্থায় আছে, আমরা গুণ করে দিব। তাহলে গুণ করে দিলে আমাদের কন্ডিশনটা কি হবে? গুণ করে দিলে আমাদের কন্ডিশন কি হবে? এক্স কস থিটার সাথে এটা আমরা গুণ করব, তার মানে x square sine theta cos theta, তারপর এক্স কস থিটার সাথে আমরা এটা গুণ করব, তাহলে প্লাসে প্লাসে plus x y cos square theta মাইনাসে প্লাসে minus y sine theta into x sine theta, তার মানে x y sine theta cos theta, sorry sine square theta, মাইনাসে প্লাসে মাইনাস ওয়াই সাইন থিটা আর ওয়াই কস থিটা, তার মানে y square sine theta cos theta. Okay, plus সেমভাবে এখানে b into a plus b whole square, তার মানে এ স্কোয়ার অর্থাৎ x square sine square theta plus two a b, two a b বলতে হচ্ছে x y sine theta cos theta, sine theta into cos theta plus b square অর্থাৎ y square cos square theta. Okay, equals to zero ছিল, এই যে আমাদের জিরো। তো আশা করি আমরা এতটুকু বুঝতে পারছি। এখানে আমরা তেমন কোনো কাজ করিনি, জাস্ট আমরা ক্যালকুলেশন করে দিছি। তো এখন আমরা এটাকে এমনভাবে একটু কাজ করে নিব যেন আমরা ওই যে আগের সমীকরণের সাথে রিলেটেড করতে পারি, অর্থাৎ এক্স স্কোয়ারের সহগ আমরা এক্স স্কোয়ারের সাথে যেগুলো কমন জাতীয় আছে সেগুলো আমরা রাখবো, তারপর এক্স ওয়াইয়ের সাথে যেগুলো কমন জাতীয় আছে সেগুলোকে আমরা রাখবো, আর বি ওয়াই স্কোয়ারের সাথে যেগুলো কমন আছে সেগুলোকে আমরা একসাথে রাখবো। ওকে, তো আমরা এখান থেকে একটু ক্যালকুলেশনটা করে দিব, এত আমরা লং করব না। তো দেখেন এক্স স্কোয়ারের সহগ আমরা কী কী পাচ্ছি, আমি এক্স স্কোয়ার কমন নিলাম, এই যে এইখানটায় আমরা এক্স স্কোয়ার জাতীয় পদ পাইছি, আবার এইখানটায় একটা আমরা এক্স স্কোয়ার জাতীয় পদ পাইছি, আর এক্স স্কোয়ার জাতীয় পদ পাইছি আমরা এইখানটায়। তার মানে এখানে আমরা কি কি পাচ্ছি, এক্স স্কোয়ার যেহেতু কমন নিচ্ছি তার মানে এ কস স্কোয়ার থিটা থাকবে, তাহলে এ কস স্কোয়ার থিটা আমরা লিখে নিলাম। ওকে, এখানে আমরা যেহেতু এক্স স্কোয়ার কমন নিছি, তার মানে two h sine theta cos theta, তার মানে আমরা সেটা লিখে নিই যে two h sine theta cos theta plus এখানে যেহেতু এক্স স্কোয়ার আমাদের কমন গেছে, তার মানে বি সাইন স্কোয়ার থিটা, তো আমি সেটাই লিখে দিলাম b sine square theta. Okay okay তো আশা করি বুঝতে পারছি। এখন আমরা টু এক্স ওয়াই কমন নেব। তো আমি এখানে প্লাস টু এক্স ওয়াই আমি কমন নিলাম। তো টু এক্স ওয়াই জাতীয় পদগুলো কোথায় আছে? এই যে এখানে একটা আছে টু এক্স ওয়াই জাতীয় পদ, আরেকটা আমাদের কোথায় আছে টু এক্স ওয়াই জাতীয় পদ, আরেকটা আমাদের কোথায় আছে, আর আমাদের আছে এই যে এখানে পাবো, কেননা টু এইচ তো আছে, এই যে টু এইচ গুণ অবস্থায় আছে, তার সাথে এই যে এক্স ওয়াই, এখানেও এক্স ওয়াই আছে, তার মানে দুইটা পাচ্ছি, আর হচ্ছে আমাদের এটা, তার মানে মোট একটা দুইটা তিনটে চারটা পদ পাচ্ছি আমরা এখানে। তাহলে সেই পদগুলো কি কি? টু এক্স ওয়াই যেহেতু কমন নিচ্ছি, তার মানে এটা হচ্ছে আমাদের a a sine theta cos theta. Okay, তার মানে মাইনাস যেহেতু আছে minus a sine theta cos theta, sine theta cos theta. তারপরে এখানে আমাদের এটা এটার ক্ষেত্রে যেহেতু আসতেছে টু এক্স ওয়াই তো গেছে, তার মানে h cos square theta plus h cos square theta, তার মানে এখানে টু এক্স ওয়াই যেহেতু কমন আছে, তার মানে এইচ সাইন স্কোয়ার থিটা, তার মানে minus h sine square theta. Okay, আর এইখানে আমাদের টু এক্স ওয়াই যেহেতু কমনে, তার মানে b sine theta cos theta, তার মানে plus b sine theta cos theta. Okay, আশা করি এতটুকু আমরা বুঝতে পারছি। এখন আমরা ওয়াই স্কোয়ার জাতীয় পদগুলো আমরা কমন নেব। তো ওয়াই স্কোয়ার জাতীয় পদ কোথায় কোথায় আছে? এই যে এইখানটায় আছে আমাদের, আর এইখানটায় আছে, আরেকটা আছে এইখানটায়, তার মানে তিন জায়গায় আছে। তাহলে ওয়াই স্কোয়ার যেহেতু কমন নিচ্ছি, তার মানে এখানে আছে a sine square theta, a sine square theta. যেহেতু ওয়াই স্কোয়ার এখানে কমন নিচ্ছি, তার মানে এখানে থাকবে আমাদের two h sine theta cos theta, তার মানে minus two h sine theta cos theta. Okay, যেহেতু ওয়াই স্কোয়ার কমন নিচ্ছি, তার মানে এখানে আছে আমাদের b sine square b cos square theta, b cos square theta. Okay, ব্যাস ব্র্যাকেট ক্লোজ। এখন আমাদের আর কোনো পদ অবশিষ্ট আছে? নাই। এখানে আমাদের যা কিছু আছে সব কিছু আমাদের কাজ শেষ। তাহলে ইকুয়ালস টু আমাদের ডান পাশে জিরো ছিল, আমরা সেই জিরোটা লিখে দিলাম। তাহলে এখন আমাদের কাজ কী হবে? তো এখন আমাদের কাজটা কী হবে দেখেন, এক্স স্কোয়ার সাথে যে পদটা আছে সেটাকে আমরা এই যে এই এই তিনটা জাতীয় পদ, অর্থাৎ এক্স স্কোয়ার সাথে যে সহগটা গুণ অবস্থায় আছে সেটাকে আমরা এ ওয়ান ধরতেছি, তার মানে a one x square, two two x Y এর সাথে আমাদের যে সহগটা বা পদটা আমাদের আছে সেটাকে আমরা ধরবো আমরা এইচ ওয়ান। ওকে, তার মানে হবে two h one x y. আর আমাদের ওয়াই স্কোয়ারের সাথে যে পদটা থাকবে সেটাকে আমরা ধরবো বি ওয়ান, তার মানে বি ওয়ান তার সাথে হবে ওয়াই স্কোয়ার ইকুয়ালস টু হচ্ছে আমাদের জিরো। ওকে, তো এই যে আমরা এখানে যে লিখলাম, আমরা এই যে এ ওয়ান বলতে কি ধরছি, এই যে এতটুকু, এইচ ওয়ান বলতে এই যে এতটুকু, এই যে এইটুকু, আর বি ওয়ান বলতে হচ্ছে আমাদের এই যে এতটুকু ওয়াই স্কোয়ারের সহগ। তাহলে আমরা সেটা বলে দিব যে যেখানে আমরা বলে দিই, এটা উল্লেখ করে দিই যে যেখানে এ ওয়ান বলতে হচ্ছে a cos square theta, এই cos square theta plus two h sine theta cos theta, two h sine theta cos theta plus b b sine square theta, okay. R H one বলতে হচ্ছে আমাদের এইচ ওয়ান বলতে হচ্ছে আমাদের minus a sine theta cos theta, minus a sine theta cos theta, minus a sine theta cos theta plus h cos square theta R minus h sine square theta, minus h sine square theta plus b sine theta cos theta, b sine theta cos theta, okay. ব্যাস এতটুকু। তারপরে হচ্ছে আমাদের এই যে ওয়াই স্কোয়ারের সহগ যেটা ছিল আমাদের বি ওয়ান, তার মানে বি ওয়ান বলতে হচ্ছে আমাদের কি a sine square theta, a sine square theta minus two h sine theta cos theta, two h sine theta cos theta, আর এদিকে হচ্ছে আমাদের b cos plus b b cos square theta, okay. ব্যাস এতটুকু আমাদের ছিল, তো আমরা এটা আমরা বলে দিলাম। এখন প্রমাণের দিকে আমরা তাকাবো। প্রমাণে যেহেতু আমরা অচ্যুত রাশি প্রমাণ করবো বা অপরিবর্তক, তার মানে a one plus b one এরকম টাইপের আমরা কাজ করবো এখন। তারপরে আরেকবার a b a one b one minus h one square এটা নিয়ে আমরা কাজ করব। তাহলে এখন আমরা কাজ করব কি এ ওয়ান বি ওয়ান মানে a one plus b one এটা আমরা কাজ করব। তার মানে এই এ ওয়ান আর এই যে বি ওয়ান এই দুটো আমরা যোগ করব, ওকে। তো সেই কাজটাই আমরা করি। তো আমরা সেটাই করলাম যে a one plus b one, তো এ ওয়ানের মান হচ্ছে আমাদের এতটুকু প্লাস বি ওয়ানের মান হচ্ছে এতটুকু, সেটা আমরা কাজ করে দিলাম। এখন আমরা একটু কাজ করে দিব। কি কাজ করবো এখানে দেখেন, এ এ কস স্কয়ার থিটা আর এখানে আমাদের এ এ অর্থাৎ এ কস স্কয়ার থিটা আর এ সাইন স্কয়ার থিটা, এই দুজনের কাছ থেকে আমি এ কমন নিব। তাহলে এ কমন নিলে আমাদের কি হবে, এখানে হবে আমাদের কস স্কয়ার থিটা প্লাস হবে আমাদের এখানে সাইন স্কয়ার থিটা, ওকে। এই ব্যাস এতটুকু হয়ে গেল। এখন আমরা এখানে কি কাজ করতে পারি, এই এই ভ্যালু আর এই ভ্যালু একই টাইপের প্লাস মাইনাস কাটা যাচ্ছে, সেমভাবে এখানে আমরা বি কমন নিব। তাহলে বি কমন নিলে এখানে আমরা পাবো কি sine square theta, sine square theta plus cos square theta, okay. ব্যাস এটা পাচ্ছি আমরা। তাহলে এখান থেকে আমরা দেখেন কি পাইলাম, cos square theta plus sine square theta এর মান আমরা জানি আগে থেকে ওয়ান, ত্রিকোণমিতিতে আমরা পড়ে আসছি নবম দশম শ্রেণীর। তাহলে ওয়ানের সাথে এ গুণ করলে এ প্লাস এটারও মান ওয়ান, ওয়ানের সাথে বি গুণ করলে বি, তার মানে a one plus b one থেকে আমরা এ প্লাস বি একটা আর কি মান প্রমাণ করতে পারলাম, ওকে। তো এখন টার্গেট হচ্ছে আমাদের কি প্রমাণ করা, যে four a one b sorry a one b one minus h one square equals to হচ্ছে আমাদের a b h square, okay. এখন আমরা এইটা প্রমাণ করব, অর্থাৎ a one b one minus h one square equals to আমাকে দেখাতে হবে যে এ বি অর্থাৎ এ বি থেকে a b minus h square থেকে আমরা এটা প্রমাণ করার চেষ্টা করব, বা এটা থেকে আমরা এটা, যেহেতু আমরা অপরিবর্তকের ক্ষেত্রে কাজ করতেছি তার মানে অবশ্যই a one b one minus h one square থেকে আমাকে a b minus h h square এটা আমাকে নিয়ে আসতে হবে। তো এ ওয়ান বি ওয়ান এটা কাজ না করে এখানে আমরা কাজ করব যে four a one b one নিয়ে আসার। তো four a one b one নিয়ে আসা মানে এখানে আমাকে একবার four a one b one যদি আমরা কাজ করতে যাই তাহলে এখান থেকে আমরা two a one into two b one নিয়ে কাজ করবো, অর্থাৎ টু এ ওয়ান আর টু বি ওয়ান করলে আমাদের আসবে four a one b one. তো সেই কাজটা আমরা করব। তাহলে এখন আবার আসি আমরা, আবার আসি, তার মানে two A one equals to আমরা কী লিখতে পারবো, এ ওয়ানের যে ভ্যালুটা আছে সেই ভ্যালুটাকে টু দ্বারা গুণ করব। তাহলে এ ওয়ানের ভ্যালু ছিল আমাদের, এ ওয়ানের ভ্যালু হচ্ছে a cos square theta, a cos square theta plus two h cos theta sine theta, অর্থাৎ two h sine theta cos theta, okay, plus b sine square theta, b sine square theta, okay. এটা ছিল আমাদের এ ওয়ানের ভ্যালু, যেহেতু তার সাথে টু দ্বারা গুণ করছি তার মানে টু এ ওয়ান, তো টু ইন্টু এ ওয়ানের মান হচ্ছে এটা। তাহলে টু দ্বারা টু দ্বারা যদি আমরা গুণ করে দিই তাহলে এখানে আমাদের কন্ডিশনটা কী দাঁড়াবে, তো টু দ্বারা যদি আমরা গুণ করে দিই তাহলে এখানে পাবো আমরা two a cos square theta, two a cos square theta plus two দ্বারা গুণ করলে four h sine theta cos theta, okay, আর টু দ্বারা গুণ করলে হচ্ছে আমাদের two b sine square theta, okay. তো আশা করি এতটুকু আমরা বুঝতে পারছি। এখন আমরা এখানে জাস্ট কাজ করে দিব। Two a cos square theta আমরা জানি a into two cos square theta মানে হচ্ছে one plus cos two theta, one plus cos two two theta, আর টু সাইন স্কয়ার থিটা মানে হচ্ছে one minus cos two theta, okay. তাহলে এখানে আমরা সেই কাজটাই করবো, অর্থাৎ এটা তো আমাদের কমনে আছে, টু কস স্কয়ার থিটা মানে হচ্ছে one plus cos two theta, one plus cos two theta plus এখানে আমরা একটু কাজটা করে দিই যে four h sine theta cos theta আছে, তো four h sine theta cos theta এটাকে আমি ভেঙে এইভাবে একটু কাজ করতে পারি যে two h into two sine theta cos theta, okay, two h into two sine theta cos theta. তো টু এইচ তো আমাদের ঠিক থাকলো, two sine theta cos theta মানে হচ্ছে সাইন টু থিটা, তার মানে এটাকে আমরা লিখতে পারি two h sine two theta, two h sine two theta, okay, plus b two sine square theta মানে হচ্ছে one minus cos two theta, okay, one minus cos, আচ্ছা আমাদের একটু মিস্টেক হয়ে গেল কেন, টু সাইন স্কয়ার থিটা মানে হচ্ছে cos two theta minus one নাকি one minus cos two theta, হ্যাঁ ঠিক আছে, আমাদের যে টু সাইন স্কয়ার থিটা মানে হচ্ছে সূত্র হচ্ছে one minus cos two theta, এগুলো ত্রিকোণমিতিক ফাংশন থেকে আমরা নিয়ে আসছি, ওকে। তাহলে এখন আমরা একটু কাজ করে দিব, এ দ্বারা এখানে গুণ করে দিই, তাহলে a plus a cos a cos two theta সেটা আমরা কাজ করলাম, plus two h sine two theta, two h sine two theta plus এখানে বি দ্বারা যদি আমরা কাজ করে দিই তাহলে বি আর ওয়ান গুণ করলে বি মাইনাস প্লাসে মাইনাসে minus b cos two theta, okay, সেটা আমরা করে দিলাম। এখন আমরা কাজ করে দিই এ আর বি একসাথে আমরা একসাথে আমরা যোগ করি, তার মানে এ প্লাস বি, আর এই পদ আর এই পদের মধ্যে দুইজন থেকে আমরা কস টু থিটা আমরা কমন নিতে পারি, তো কস টু থিটা আমরা যদি কমন নিই তাহলে এখানে থাকবে এ মাইনাস এখানে থাকবে আমাদের বি, তার সাথে কমন নিয়েছি আমরা কি cos two theta plus two h sine theta, two h sine two theta, okay, এটা আমাদের ছিল, সেটা আমরা লিখে নিলাম। আশা করি বুঝতে পারছি। তাহলে সেমভাবে আমরা টু বি ওয়ান বের করব, তো টু বি ওয়ানটাও আমাদের এই সেম কন্ডিশনে আমরা এইভাবে ক্যালকুলেশনটা আগানোর ট্রাই করব। তাহলে এখান থেকে আমরা টু বি ওয়ান পাবো আমাদের এ প্লাস বি এই এখানে জাস্ট প্লাসের জায়গায় আমরা মাইনাস ভ্যালু পাবো, ক্যালকুলেশন করতে করতে আমরা এখানে প্লাসের জায়গায় মাইনাস ভ্যালু পাবো। আচ্ছা, তার আগে আমরা এই সম্পূর্ণটা ব্র্যাকেটের মধ্যে রাখি। ওকে, এই প্লাসের জায়গায় জাস্ট আমরা মাইনাস মান পাবো, তাহলে এ মাইনাস বি এদিকে যা আছে সব ঠিক থাকবে, জাস্ট প্লাসের জায়গায় আমাদের মাইনাস মান চলে আসবে, আর এখানে plus two h sine theta হবে, মানে যা আছে তাই two h sine theta. Okay, just আমাদের টু এ ওয়ানটা বের করতে পারলে টু বি ওয়ানটা ওই সেম কন্ডিশনে আমরা বের করব, বের করলে আমাদের জাস্ট এই প্লাসের জায়গায় এখানে শুধু মাইনাসটা চলে আসবে, এর বাইরে আর কোনো পরিবর্তন হবে না। সেমভাবে আমরা এখান থেকে টু এইচ ওয়ানটা বের করব। টু এইচ ওয়ান আমাদের যদি ক্যালকুলেশন করি, আচ্ছা এইচ ওয়ানটা আমরা লিখে নেই আগে, টু, আমি টু এইচ ওয়ানটা ক্যালকুলেশন করে দেখাচ্ছি। এইচ ওয়ান মানে হচ্ছে minus a sine theta cos theta, minus a sine theta cos theta plus h cos square theta, h cos square theta minus h sine square theta, আর হচ্ছে আমাদের plus b sine theta cos theta, b sine theta cos theta. তাহলে এটাকে যদি আমরা এখন ক্যালকুলেশন করি তাহলে কিভাবে আমরা নিয়ে আসতে পারবো? তো যেহেতু এখানে টু আমাদের গুণ অবস্থায় আছে সবার সাথে, তো টুটা আমরা একটু গুণ করে দিলে বেটার হবে। তাহলে টু যদি আমরা গুণ করে দিই তাহলে minus two a sine theta cos theta, minus two a sine theta cos theta, তার সাথে হচ্ছে এখানে plus two h cos square theta minus two h sine square theta, sine square theta plus two b sine theta cos theta, two b sine theta হচ্ছে তার সাথে কস থিটা। ওকে, তো এখন আমরা এটাকে যদি ক্যালকুলেশন করি তাহলে কীভাবে ক্যালকুলেশনটা করতে পারবো? তো আমরা জানি two sine theta cos theta অর্থাৎ two sine a cos A equals to লেখা যায় সাইন টুয়াইস এ, তার মানে মাইনাস এখানে এ সাইন টু থিটা। সেমভাবে এখানেও কিন্তু আমাদের ওই কাজটাই হবে যে two sine theta cos theta মানে হচ্ছে সাইন টু থিটা, তার সাথে বিটা গুণ অবস্থায় থাকবে। ওকে, আচ্ছা, আর এখান থেকে আমরা একটু ভেঙে দিব এই দুইটাকে, অর্থাৎ টু কস স্কয়ার থিটা আর টু সাইন স্কয়ার থিটা, এই দুইটাকে আমরা ভেঙে কাজ করব। তাহলে দেখেন এইচ তো গুণ অবস্থায় আছে, টু কস স্কয়ার থিটা মানে হচ্ছে one plus cos two theta, একটু আগে আমরা টু এ আনার ক্ষেত্রে যে কাজটা করছি, one plus cos two theta minus h two sine square theta মানে হচ্ছে one minus cos two theta. Okay, সেই কাজটা করলাম। প্লাস এখানে two sine theta cos theta মানে হচ্ছে সাইন টু থিটা, তার সাথে বি গুণ অবস্থায়, তার মানে b sine two theta. Okay, যেটা আমাদের ক্যালকুলেশন হয় সেটা আমরা করে দিলাম। এখন আমরা কাজ করি minus a sine two theta plus h আমরা এখানে গুণ করে দিই, তার মানে h plus h cos two theta. Okay, minus a plus a minus h minus a minus a plus cos two theta, তার সাথে এইচটা গুণ অবস্থায় থাকবে, আর প্লাস এখানে বি sine two theta. Okay, তাহলে এখান থেকে আমরা আলটিমেটলি পাচ্ছি এটা কি, মাইনাস এইচ আর প্লাস এইচ কাটা যাচ্ছে, এখানে এইচ কস টু থিটা আর এইচ কস টু থিটা, তার মানে টু এইচ কস থিটা, তার মানে two h cos two theta, একটা হাতি আর একটা হাতি যোগ করলে দুইটা হাতি অবশ্যই হবে। আর এই দুজনের কাছ থেকে আমি সাইন টু থিটা কমন নিতে পারি, তার সাথে আমি মাইনাস কমন নিলাম, তাহলে মাইনাস কমন নিলে এখানে হবে প্লাস এ আর এটার সামনে হয়ে যাবে মাইনাস বি, কমনে আছে আমাদের কি সাইন টু থিটা। ওকে, তার মানে এটাই হচ্ছে আমাদের টু এইচ ওয়ানের ভ্যালু, টু এইচ ওয়ানের ভ্যালু হচ্ছে আমাদের এটা। এখন আমাদের কাজ হবে আমরা যে টু এ ওয়ান আর টু বি ওয়ান বের করছি, ওখান থেকে আমাকে এ ওয়ান বি ওয়ান একসাথে গুণ আকারে রাখতে হবে। তো এ ওয়ান বি ওয়ান তো একসাথে আমরা গুণ রাখতে গুণ আকারে রাখতে পারবো না, কেননা এখানে টু এ ওয়ান আর টু বি ওয়ান যেহেতু কাজ করছি, তার মানে টু এ ওয়ান আর টু বি ওয়ান আমরা এখন একসাথে গুণ করব। ওকে, টু এ ওয়ান আর টু বি ওয়ান যদি আমরা গুণ করি, দেখেন আমি এখানে একটু বিষয়টা লক্ষ্য করি, এই যে এটা হচ্ছে আমাদের টু এ ওয়ানের মান, আমরা ক্যালকুলেশন করে এই যে টু এ ওয়ানের মান বের করছি, আর এটা ছিল আমাদের টু বি ওয়ান, তার মানে এটা এই দুইটা যদি আমরা গুণ করি তাহলে আমরা কি পাবো দেখেন দেখি, এই A plus B A plus B মিল আছে, আর এখানে প্লাস এই হাতিটা আর এখানকার মাইনাস এই হাতিটা, তার মানে এই সম্পূর্ণটাকে যদি আমরা এ কল্পনা করি প্লাস এই সম্পূর্ণটাকে যদি আমরা বি কল্পনা করি, তাহলে এ প্লাস বি এখানে এ মাইনাস বি হয়ে যাবে। ওকে, তার মানে এ প্লাস বি আর এ মাইনাস বি গুণ আকারে থাকবে, তাহলে সেক্ষেত্রে আমাদের কন্ডিশনটা কি হয়ে যাবে, A my A square minus B square এর সূত্র হয়ে যাবে। ওকে, তাহলে এ বলতে হচ্ছে A plus B, A square minus B, B বলতে হচ্ছে আমাদের A minus B into cos two theta plus two h sine two theta. Okay, এটার উপর স্কোয়ার, অর্থাৎ A square minus B square, এই কন্ডিশন আমাদের হয়ে গেল। তাহলে এখান থেকে আমরা জাস্ট ক্যালকুলেশন করব, তারপরে ক্যালকুলেশন করার পর আমরা একটা মানে পৌঁছায় যাব। তো এখান থেকে আমরা ক্যালকুলেশনটা কি করব, আচ্ছা আমরা এখানে ক্যালকুলেশনটা না করি, আমাদের যা আছে তাই রাখি, যে টু এ ওয়ান আর টু বি ওয়ান গুণ করলে হবে two four A one B one equals to A plus B whole square minus A minus B cos two theta. Calculation করলে করতে পারেন যে এখানে এটা তো স্কোয়ার আছে, এটা থাকলো, এইখানে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের কাজটা করে দিয়ে রাখতে পারি, এটা আমরা পরে করতেছি, একবার ক্যালকুলেশনের সময় টান দিলে বেটার হবে, বারবার লেখা লাগতেছে না আর আমাদের। ওকে, ব্যাস, এখন আমরা পরের পৃষ্ঠায় চলে যাব, যে ওখানে আমরা এই টু এইচ ওয়ান যে আছে এটার ওপর হোল স্কোয়ার করে দিব, অর্থাৎ টু এইচ ওয়ানের উভয় পাশে আমরা হোল স্কোয়ার করে দিব, তাহলে এখানে হবে ফোর এইচ ওয়ান স্কোয়ার আর এইটার ওপর স্কোয়ার। ওকে, তো আমরা সেই কেসটাই করলাম যে উভয় পাশে টু এইচ ওয়ানের উভয় পাশে আমরা কী করছি, বর্গ করছি। তো বর্গ করে এখানে আমাদের কী এলো, four h one square equals to, এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র ইউজ করবো, তাহলে এ স্কোয়ার অর্থাৎ এটার উপর স্কোয়ার মানে দুইয়ের উপর স্কোয়ার করলে চার, এইচের উপর স্কোয়ার করলে h square cos square two theta Minus two A B, two A B সূত্রে টু ইন্টু এ বলতে এখানে টু এইচ পাবো আর বি বলতে এই যে এতটুকু পাবো, অর্থাৎ two h cos theta into a minus b sine two theta, সবগুলো গুণ অবস্থায় থাকবে। তার মানে দুই দুই হচ্ছে আমাদের চার এইচ, তার সাথে আমি এ মাইনাস বিটা রাখতেছি sine sine theta, sine two theta আর কস টু থিটা, তাহলে sine two theta cos two theta, okay রাখলাম, plus b square, b square বলতে হচ্ছে এই সম্পূর্ণটার উপর, অর্থাৎ এ মাইনাস বি আর এই যে সাইন টু থিটা এই সম্পূর্ণটা হচ্ছে বি, তার মানে a minus b whole square আর তার সাথে আছে sine square two theta, okay সেটা আমরা ক্যালকুলেশন করে দিলাম। ওকে, এতটুকু আশা করি আমরা বুঝতে পারছি। তো এখান থেকে আমরা এখন কি কাজ করব? তো এখান থেকে আমরা বর্তমানে কোনো কাজ করতেছি না, এখন আমরা directly four a one b one minus four h one square করব। ওকে, আমাদের যেহেতু প্রমাণে আমরা a one b one minus h one square এই জাতীয় করব, তো আমরা যেহেতু বের করে ফেলছি four a one b one minus four h one square, তো সেই ক্ষেত্রে আমরা ওই four a one b one minus four h one স্কোয়ারে এই কাজটাই করব। তাহলে four a one b one একটু আগে আমরা কী মান বের করছি, ফোর এ ওয়ান বি ওয়ানের একটু আগে আমরা কী মান বের করছি সেই মানগুলো আমরা এখানে বসাই দিব। ফোর এ ওয়ান বি ওয়ানের মান ছিল a plus b whole square minus a minus b a minus b cos two theta plus two h sine two theta তার উপর স্কোয়ার। ওকে, এটা ছিল আমাদের ফোর এ ওয়ান বি ওয়ানের মান, আর মাইনাস এই মাইনাস দিলাম ফোর এইচ ওয়ান স্কোয়ার, তার মানে এটার ওপর, তাহলে মাইনাসের কাজটা আমরা একবারই কাজ করে দিই, তাহলে minus four h square cos two theta cos square two theta মাইনাসে মাইনাসে plus four h a minus b sine two theta cos two theta. Okay, তাহলে যেহেতু মাইনাস ছিল মাইনাসে প্লাসে minus a minus b whole square sine square two theta. Okay, আশা করি এতটুকু আমাদের বুঝতে কারো কোথাও কোনো অসুবিধা হয়নি। ওকে, তো এখন আমরা এদিকে কাজ করব, এদিকে তো যা আছে তাই আমরা দুজনের কাছ থেকে ফোর কমন নিয়ে রাখতে পারি যে a one b one minus h one square. Okay, আর এইদিকে আমরা ক্যালকুলেশন যদি করি এখন, তো এইদিকে আমরা ক্যালকুলেশনটা কিভাবে করব দেখেন, ক্যালকুলেশনটা আমরা কিভাবে করতে পারি সেটাই হচ্ছে এখানকার মুখ্য বিষয়। তো আমরা এখানে জাস্ট এটা তো প্রথমের পদ আমাদের a plus b whole square আছে, ওটা আমরা এই অবস্থায় রাখলাম, মাইনাস এখানে মাইনাসটাও আমি ঠিক রাখতেছি, এখানে আমি a plus b whole square, এই যে আমি বলছিলাম যে এই কাজটা তখনই করে দিলে হয়ে যেত, সমস্যা নেই, বাট এখানে আমি করি নাই যেহেতু এখানে আমি কাজ একবারে করে দিব a plus b whole square সূত্র ইউজ করে। তাহলে a square plus two a b, তো টু আর এখানকার টু, তার মানে four h a minus b sine two theta cos two theta, sine two theta into cos two theta. Okay, two a B কাজ শেষ, plus b square, b square বলতে হচ্ছে আমাদের two h sine two theta, তার মানে four h square sine square two theta, সেটা কাজ করে দিলাম।
তারপরে এদিকে আমাদের যা আছে সেটা আমরা লিখে দিই, এইটুকুর কাজ এতক্ষণ আমরা করলাম। আচ্ছা, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, minus four h square cos square two theta plus four h a minus b sine two theta cos two theta R minus a minus b whole square sine square two theta. Okay, ব্যাস আমাদের যতটুকু ক্যালকুলেশন হয় ততটুকু আমরা করে দিলাম। এখন আমরা আরেকটু আগানোর ট্রাই করব। ইকুয়ালস টু আমাদের বাম পাশে কিন্তু এটা আছে, আচ্ছা বাম পাশেটা লিখলে লিখতে পারো যে four a one b one minus h one square equals to ডান পাশে আমাদের a minus b whole square, এখানে আমরা মাইনাসের কাজটা করে দিব, তাহলে minus a minus b whole square cos square theta cos square two theta, মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে প্লাসে minus four h four h a minus b, তার সাথে আছে sine two theta into cos two theta. Okay, সেটা আমরা করে দিলাম। মাইনাসে প্লাসে minus four h square sine square two theta sine square two theta, ব্যাস কাজ শেষ। এখন এদিকে যা আছে minus four h square cos square two theta plus four h a minus b sine two theta cos two theta minus এখানে আছে a minus b whole square sine square two theta. Okay, যেটা ছিল আমরা সেটা লিখে দিছি। এখন দেখেন এখানে আমরা কিছু কাটাকাটি হয়তো বা করতে পারবো, সেটা কীভাবে, ফোর এইচ স্কোয়ার, আচ্ছা এখানে ফোর এইচ স্কোয়ার ছিল না, হ্যাঁ এটা তো ছিল আমাদের ফোর এইচ স্কোয়ার, এই যে এই যেটা four h a minus b sine two theta cos theta, আর এখানে minus four h a minus b sine two theta cos theta, তার মানে এটার সামনে প্লাস এটার সামনে মাইনাস কাটা গেল। তাহলে এখানে আমাদের আলটিমেটলি থাকলো কি four a one b one minus h one square equals to এখানে আছে এ মাইন, আচ্ছা এখানে মাইনাস কেন, এটা তো প্লাস ছিল তাই না, a plus b a plus b whole square minus, আমরা দেখি এখন কোথা থেকে আমরা কোনো ত্রিকোণমিতিক ফাংশন আমরা কমন নিতে পারি কিনা। তো কোনো ত্রিকোণমিতিক ফাংশন আমরা কমন নিতে পারি কি না সেটা দেখতে হবে। আচ্ছা আমরা একটু দেখে নিতেছি, একটু আমরা দেখে নিতেছি এখানে কি কন্ডিশনটা দাঁড়ানো হয়েছে একটু। হ্যাঁ, তো আমরা এই পদ আর এই পদ এই দুটো থেকে আমরা a minus b whole square a minus b whole square common নিতে পারি। তো মাইনাস সহ আমি কমন নেব, যে minus a minus b whole square আমি কমন নিলাম, তাহলে এখানে থাকবে আমাদের কস স্কোয়ার টু থিটা আর এখানে থাকবে plus sine square two theta, যেহেতু মাইনাস আমি কমন নিছি। ওকে, তারপরে আমি এই মান আর এই মান এই দুটো থেকে আমরা কমন নিব, বাদ বাকি তো সব কাটা গেছে, এটা এটা কাটা গেছে, তাহলে আছে এখন এই দুটা, এই দুটো থেকে আমি minus four h square common নিব, তাহলে এখানে থাকবে আমাদের sine square Sine square two theta plus এখানে হবে আমাদের cos square two theta. Okay, ব্যাস। তাহলে এখন এখানে জাস্ট আমরা ক্যালকুলেশনটা করে দিই। Four into A one B one minus H one square equals to আমরা এখান থেকে বলতে পারি A plus B whole square minus এখানে sine square sine square theta plus cos square theta, তার মানে এর মান হচ্ছে ওয়ান, ওয়ানের সাথে এটা গুণ করলে A minus B whole square পাচ্ছি, আর মাইনাস এখানে sine square theta plus cos square theta এর মান হচ্ছে ওয়ান, তাহলে এটার সাথে ওয়ানের সাথে এটা গুণ করলে তো ওই মাইনাস ফোর এইচ স্কোয়ারে পাচ্ছি আমরা। ওকে, তাহলে এখান থেকে আমরা আলটিমেটলি বলতে পারলাম four A one B one minus H one square equals to, এখানে দেখেন A plus B whole square minus A minus B whole square, এটা সূত্র হচ্ছে আমাদের ফোর এ বি, ডিরেক্টলি আমরা সূত্র ইউজ করলাম, আর তার সাথে আছে এখানে আমাদের ফোর এইচ স্কোয়ার। ওকে, তাহলে এখানে আমরা ক্যালকুলেশনটা যদি আমরা করি তাহলে এখন আমরা কী পাচ্ছি আলটিমেটলি এখানে four A one B one minus H one square equals to, এই দুজনের কাছ থেকে আমি ফোর কমন নিব, তাহলে A B minus H square. Okay, তাহলে উভয় পাশে ফোর দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে A one B one minus H one square equals to থাকবে A B minus H square. Okay, তো এই হচ্ছে আমাদের অপরিবর্তক উপপাদ্য। আশা করি বুঝতে পারছি। বা এটা না লিখে আমরা এই যে সুন্দর করে দুইটা একসাথে লিখতে পারি, যেহেতু এর আগে আমরা প্রমাণ করছি। সুতরাং আমরা এর আগে প্রমাণ করছিলাম A one plus B one equals to ছিল আমাদের এ প্লাস বি, এবং এখানে আমরা কি পেলাম A one B one minus H one square equals to A B minus H square, অপরিবর্তক অপরিবর্তক। ওকে, এই যে এ ওয়ান বি ওয়ান আর A one B one minus H one square, এই দুটো পদ হচ্ছে আমাদের অপরিবর্তক। তো এই হচ্ছে আমাদের কাজ, আশা করি বুঝতে পারছি। এরপর যদি কারো কোথাও কোথাও কোনো ধরনের বুঝতে সমস্যা থেকে থাকে নির্দ্বিধায় প্রশ্ন করতে পারো। সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।